আমি কখনো মানুষের পার্সোনাল ব্যাপারে কথা বলি না, বা আখিও বলতে পারবে না যে আমি ওখানে ওরে জিজ্ঞেস করছি যে আহাদ ভাইয়ের সাথে ওর কি হয়েছে বা কার কি হয়েছে।
রিসেন্ট আখি আক্তারের একটা ভুলের কারণে আখি আক্তারকে সবাই এখন আলু আফু বলে ডাকছে, কিন্তু কেন গাইস? পাবলিক আখি আক্তারকে আলু আফা কেন ডাকছে জানতে হলে গাইস পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ये कैसे कब हुआ न जानू मैं न जाने वो, शिकार खुद यहाँ शिकार हो।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার ভাইরাল দুইটা পার্সন যারা সন্তানকে নিয়ে রীতিমতো যুদ্ধ করে জীবনযাপন করছে, তাদের দুইজনেরই নাম আখি আক্তার। এক আখি আক্তার হলো কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার রাজার এক্স ওয়াইফ এবং অপর আখি আক্তার হলো আহাদের ওয়াইফ।
दीवानी थी अब हम दीवानी।
কিন্তু বর্তমানে আখি আক্তারকে সবাই আলু আফু নামে রোস্টিং করছে, কিন্তু কেন? আর এই আখি আক্তার হলো রাজার এক্স ওয়াইফ আখি আক্তার। রাজার এক্স ওয়াইফ আখি আক্তারকে আহাদের বউ আখির সাথে ভিডিও বানাতে দেখা গেছে, মানে অনেকগুলাই প্রমোশনাল ভিডিও তারা একসাথে মেক করছে।
উচিত। ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না পল্টু।
আখির সাথে রাজার এক্স ওয়াইফ আখি আক্তার ভিডিও করার দুই দিন পরে দেখা গেছে আহাদ এবং তিশাদের বাসাতে আখি আক্তারকে, আর সেই ভিডিওগুলোও রীতিমতো ভাইরাল এবং তারপর থেকে আখি আক্তারকে সবাই রোস্ট করতে শুরু করেছে। এমনকি আখির সাথে এবং আহাদ এবং তিশার সাথে ভিডিও করার কারণে আখি আক্তারকে সবাই এখন গোল আলু নামে চেনে।
देखा तुमको जब से बस देखा तुमको यार।
গোল আফু নাম তো নামই হয়ে গেল। এছাড়া আখিকে আখির পেজকে সবাই আনফলো করে দিচ্ছে, তার সাথে তার টিকটক আইডিও সবাই আনফলো করে দিচ্ছে।
আপু, ওরা ওই আখিকে নিয়ে ভিডিও করতেছে। আপু, এটা হচ্ছে একান্তই মানুষের পার্সোনাল বিষয়, কে কাকে নিয়ে ভিডিও করবে কাকে নিয়ে করবে না, এটা তো আমি মানে ঠিক করে দিতে পারবো না আপু।
এই জন্যই হয়তো বা বলা হয় একসাথে দুই নৌকায় পা দিয়ে চলাটা ঠিক নয়, আর তারই খেসারত দিতে হচ্ছে এবার রাজার এক্স ওয়াইফ আখি আক্তারকে। কিন্তু এই বিষয়ে আখির উত্তর সম্পূর্ণ আলাদা। আখি বলে এটা যার যার পার্সোনাল বিষয়, যে যার সাথে ভিডিও করতে চায় করতেই পারে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাজার এক্স ওয়াইফ আখি আক্তার তিশা এবং আহাদের সাথে ভিডিও করাটা কি ঠিক হয়েছে নাকি ভুল? পাবলিক যে আখিকে গোলাফা বলে ডাকছে এটাও কি ঠিক কিনা কমেন্ট করে জানিয়ে যাবেন।